আজকে যারা তোমাকে বাঁচানোর জন্য তোমার হাতটা টেনে ঢোকাতে চেয়েছিল, সে তো তোমার ভালো চেয়েছিল তো? হ্যাঁ, তা তুমি যে যে খারাপ ব্যবহার করলে, এই যে ব্যবহারটা করলে, সেটার জন্য তুমি কিছু বলতে চাও তাকে?
আর হবে না,
সামনে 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 আসো।
আর হবে না, আর হবে না।
হ্যাঁ, তুমি এটা হেসে বলছো কেন? তোমার হাসি পাচ্ছে? তা তোমার তো হাসি হাসি মুখ লাগছে।
ভালো করে যে তোমাকে বাঁচাতে চেয়েছে সে তাকে তুমি বলো যে
দাঁড়ানো, ওকে বলতে দাও না, ও যখন বলতে পারে আমি চড় মারবো। কি বলবে তুমি বলো।
আমি যখন দিয়ে ট্রেনে উঠেছি তখন দিয়েই আমার পেছনে লেগে আছে।
ঠিকই তো বলেছে উনি। উনি ভুলটা কোথায় বলেছে? উনি ভুলটা তোমাকে কোথায় বলেছে? উনি তো তোমার, তুমি তো তার কাছে সন্তান সম। তুমি একটা ন বছরের আট বছরের বাচ্চা, তুমি রেলিং ধরে দাঁড়িয়ে রয়েছো। প্রাঞ্জলের বয়স ছ বছর, প্রাঞ্জল ভাইয়ের বয়স ছয় বছর, তার থেকে তোমার মাত্র দু বছর বেশি। প্রথমত তো তোমার মার ভুল, এটা তো কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। তোমার মা তোমার সাথে আজকে তোমাকে সাপোর্ট করেছে বলেই কিন্তু তোমার আজকে এই ব্যবহারটা তুমি করতে পারছো মানুষের সাথে। কিন্তু আজকে প্রাঞ্জল ভাইয়ের বয়স ছ বছর, আজকে প্রাঞ্জল ভাইয়ের বয়স ছ বছর, তোমার তার থেকে মাত্র দু বছর বয়স। তুমি লম্বা একটু হয়েছো, প্রাঞ্জল ভাই তোমার থেকে একটু ছোট। তো তুমি তো ভাইয়ের বয়সী, তা তুমি ভাইয়ের বয়সী একটা রেল গেট রেল লাইন ধরে দাঁড়িয়ে থাকবে, এটা এটা কি কেউ, এটা তো তোমাকে বাঁচাতেই চাইবে না। তুমি যদি বাই চান্স হাতটা ছেড়ে দিতে, এই যে তো তোমাকে মারতে গেল, তুমি যদি রেল লাইনে পড়ে যেতে তুমি তো মরেই যেতে।
যখন ট্রেন চলছিল,
হ্যাঁ, ট্রেন তো রানিং, তোমাকে যে থাপ্পড়টা মারলো এটা তোমার ব্যবহারের জন্য। তাহলে আমি তোমাদেরকে যে বারবার বলি খারাপ কাজের ফল খারাপ হয়, মিলল। তুমি যে ব্যবহারটা করলে সেটা কি ঠিক করলে?
না, না,
হ্যাঁ, তা অন্যায় কাজ করলে মানুষের কাছে কি বলতে হয় সেটা নিশ্চয়ই জানো তুমি। তুমি যদি কোনো, হ্যাঁ, সরির মানে কি?
সরি সরি, না, এটা জানি না, এটা জানি না,
হ্যাঁ, সরির মানে জানো না? ভুল স্বীকার করলে কি বলতে হয়? ভুলটা স্বীকার করলে কি বলতে হয়?
আর করবো না।
আর করব না। আর আর কিছু জানো না? আর কোনো ভাষা তুমি জানো না?
সরি মানে দুঃখিত,
দুঃখিত। তা তুমি তো ভুলটা করেছো, দুঃখ প্রকাশটা তো অনেক পরে, তুমি তো ভুল করেছো, তুমি তো বিশাল বড় অন্যায় করেছো, তুমি তো বিশাল বড় অন্যায় করেছো।
এটা তোমার উচিত। তুমি বলো যে বলেছে তার পায়ে আমি পা ধরে ক্ষমা চাইবো যে আর কোনোদিনও করবো না।
তার আমি তার পায়ে ক্ষমা চাইবো, আর কোনোদিন করবো না।
তুমি কি বুঝতে পারছো তুমি কতটা ভুল করেছো? তোমার জীবনটা যদি চলে যেত, তুমি কি আজকে স্যারের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতে?
পারতাম না, পারতাম
হ্যাঁ, তোমার মা কি তোমাকে জড়িয়ে ধরে আদর করতে পারতো?
পারতাম না।
তুমি আজকে যদি চলে যেতে তোমার মার কি হতো তোমার আইডিয়া আছে? তুমি কি সেটা ভেবে দেখেছো? তোমার মার কি হতো? তোমার মা তো পুরো পাগল হয়ে যেত। তোমার মা অলরেডি নার্ভের ওষুধ খায়, প্রেশারের ওষুধ খায়, সবকিছু। তাহলে তুমি তো নিজের তো তোমার ক্ষতি হতোই, তোমার মারটারও জীবন চলে যেত।
তুমি মাকে একটু ভালোবাসো না?
ভালোবাসি।
তা তুমি তো আজকে মার কাছে শুনলাম তুমি টোটোতে আসার সময় তুমি মাকে মেরেছো। কেন? আঘাত দিলে কি কাউকে আঘাত দিলে তোমার ভালো লাগে?
না।
তো তুমি কেন মাকে আঘাত দিলে? কেন দিলে মা মাকে আঘাত? মাকে আঘাত দিতে হয়?
না।
মাকে মারতে হয়?
না।
তা তুমি কেন মারলে? মা যে যে মনে কষ্ট পাচ্ছে, এটা কি ঠিক বলো?
না।
হ্যাঁ,
না।
তুমি এখন যদি সে কাকিমাকে সামনে দেখো, তাকে কিভাবে ক্ষমা চাইবে বলো তো আমাকে একটু শুনি।
পা ধরে, পা ধরে বলবো আর কখনো করবো না, আমার খুব ভুল হয়ে গেছে।
হ্যাঁ, জোরে বলো, শুনতে পাচ্ছি না।
পা ধরে বলবো যে ভুল হয়ে গেছে, আর কোনোদিন করবো না।
তোমার তো এত আস্তে সাউন্ড ছিল না, তুমি তো এখানে চিৎকার করে বলছো। একটা চড় মারবো, একটা থাপ্পড় মারবো একটা বয়স্ক মাকে। তুমি আমাকে বলতে পারো? আমাকে একটু বলো তো, একটা থাপ্পড় মারবো কেন? আমাকে বলতে পারবে না কেন? ওইটা কাকিমা, আমি ধরো একটা দাদা, তো তুমি একটা মায়ের মতন একজন, তোমার ওই তোমার মায়ের মতনই তো ওনার বয়স। তোমার মাকে এরকম বলে, তোমাকেও বলে এরকম একটা থাপ্পড় মারবো?
বলছি না আমাদের বাড়ির কাউকে ছাড়ে না।
তো এটা কেন তোমরা ডাক্তার এতদিন না দেখিয়ে ফেলে রেখেছো? শিশু মঙ্গলে কবে দেখিয়েছিলে?
ও ছোটবেলায় অনেকবার পড়ে গেছিল মাথায়, শিশু মঙ্গলে তাও ছোটবেলায় মাথায় অনেকবার আঘাত খেয়েছে, পড়ে
কি ছোটবেলায়? কিভাবে, কোথায় কোথায় লাগতো?
মাথায় লাগতো পেছনে। আমাকে আমার আমার ননদ বলেছিল যে ওর মাথার চিকিৎসা করাতে।
তা তারপরে তোমরা কেন,
হ্যাঁ, ওর বাবা গাফিলতি,
জোরে বলো, শোনা যাচ্ছে না, রেলগেট পড়ছে তো শোনা যাচ্ছে না।
মানে আমার দুর্গানগর
জোরে বলো, ঝগড়া করার সময় তো জোরে বলতে পারো, এখন জোরে বলো।
দুর্গানগরে যে ননদ থাকতো সেই ননদ বলেছিল মাথার ডাক্তার দেখাতে।
তো তারপরে কেন দেখাওনি?
ওর বাবা, আমি একা গেলে হবে?
সরকারি হাসপাতালে কেন হবে না?
ফুলবাগানে আমি একা গেলে
ফুলবাগান কেন, তুমি যে কোনো জায়গায় যাও, ওইখানে নার্ভের ডাক্তাররা বসে, তাদেরকে দেখি তারা ফ্রিতে ওষুধ দিত, কাউন্সেলিং করাতো। ওটা কি করছো হাত দিয়ে তুমি?
ওটাই ভুল হয়ে গেছে। দেখাবো আমি, দেখাবো, ফুলবাগানেই নিয়ে যাবো, শিশু মঙ্গলে নিয়ে যাবো।
শিশু মঙ্গলে কদিন কাউন্সেলিং করেছো ওর?
ওর একদিনই হয়েছে, ওর বাবা একবার নিয়ে গেছিল, ওর খুব
একবার এটা হবে না, এটা ট্রিটমেন্ট হবে না একবারে।
একবার হবে না আমিও জানি, কিন্তু তখন ওর জ্বর সর্দি কাশি হয়েছিল,
তারপরে আর কেন নিয়ে যাওনি?
এই ভুল হয়েছে।
তুমি নিজে একজন গ্র্যাজুয়েট পাস মহিলা, তোমার নারী কাটা সন্তান, সে গেটে দাঁড়িয়ে রয়েছে, তাকে সবাই ধাক্কা ধাক্কি করে ভিতরে ঢোকাতে চাইছে, যে যত ভিতরে ঢোকে যাতে ও বাঁচে। তোমার এইটুকু বোধ হলো না তোমার ছেলের মেয়ের ভালোর জন্য তোমাকে বলছে? তুমি যদি সেই মুহূর্তে, আমি বারংবার এই কথা বলছি, তুমি যদি সেই মুহূর্তে ওর কানটা ধরে যদি ওকে টেনে ঘরে ঢুক মানে কামরার ভিতর ঢুকিয়ে যেত, সেটা তো তোমার সব থেকে বড় শিক্ষা হতো। আমি আমার বাবার পাশে এইভাবে দাঁড়াতে পারবো? আমার বাবা আজকে আমার বত্রিশ বছর বয়স, আমি যদি এখনো ট্রেনে গেটে দাঁড়াই, আমার বাবা যদি ভিতরে থাকে, আমার বাবা বারবার বলতে থাকে, কি রে বাবা গেটের সামনে কেন দাঁড়াচ্ছিস? হয়তো একটা মানুষের ভিতরে দাঁড়িয়ে আছি।
এখনো আমাকে তারা শাসন করে। তোমার তখন শাসন করা উচিত ছিল না? তুমি কি এটা ঠিক করেছো?
না, আমি তো
তুমি তো নিজে একজন গ্র্যাজুয়েট পাস মহিলা, তুমি কি এই ব্যবহারটা ঠিক করেছো সেই মানুষটার সাথে? সে তো তোমার সন্তানকে বাঁচানোর জন্য ব্যবহারটা করছিল, রাইট? আজকে তোমার মেয়েকে নিয়ে বিভিন্ন মানুষ তারা ট্রোল করছে। তোমার মেয়ে এখন সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট। আমি জীবনে কোনো বাচ্চাদের নিয়ে ভিডিও বানাই না, আমি ভিডিও বানাতে বাধ্য হচ্ছি। তোমার মেয়েকে এখন তারা সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট বানাচ্ছে। একটা মানুষ, আমি তোমার সম্বন্ধে আমি এত কিছু জানতাম না, আজকে আমার মনে হলো যে আমি তোমাদেরকে জিজ্ঞেস করি। এবং ক্যামেরা অন রাখার কারণটা হচ্ছিল যে পুরো ব্যাপারটা মানুষ জানুক, সবটা জানুক, যেটা আমি শুনছি সেটা যেন সবাই শোনে, যার জন্য আমি পুরো ক্যামেরাটা অন করে রেখেছি। আজকে তিরিশ মিনিট প্লাস ভিডিও হয়ে পরবর্তী একটা সাত মিনিটের ভিডিও হচ্ছে, সাঁইত্রিশ মিনিট ধরে তোমার সাথে কথা বলছি। তার কারণ উপর উপর দেখে কোনো কিছু বিচার করা যায় না, উপর উপর দেখে কখনো কোনো কিছু বিচার করা যায় না। সেই বিষয়ের ভিতর অব্দি প্রবেশ করতে সবার দেখো অত সময় নেই, কিন্তু তুমি তো একজন গ্র্যাজুয়েট পাস মহিলা, তুমি কি করে তোমার মেয়েকে, তুমি এইটুকু ভালো বুঝলে না যে তোমার মেয়ের সে ভালো চাইছে, তুমি তার সাথে কি করে ঝগড়া করতে পারলে? তোমার কি উচিত নয় তাদের কাছে ক্ষমা চাওয়া?
হ্যাঁ চাইবো।
তোমাদের তোমার কি আর তাদের সাথে দেখা হবে?
একজনকে তো চিনি, আর বাদ বাকি কাউকে চিনি না।
তোমার প্রথমেই কাজ হবে তুমি তাকে আমার সামনে এনে ক্ষমা চাও, কিংবা তাকে যখন ক্ষমা চাবে তাকে বলবে যে আপনি যেরকম আমার অন্যায়ের ভিডিওটা শেয়ার করেছেন, আমার ক্ষমা চাওয়ার ভিডিওটা শেয়ার করুন। আজকে তোমার মেয়ের ভিডিও মিলিয়ন ভিউ হয়েছে, দশ লক্ষের উপরে মানুষ দেখেছে। আজকে ও যখন বড় হবে এটার উপরে ওর উপরে প্রেশার হবে না, ওকে সবাই দেখিয়ে দেখিয়ে বলবে এই মেয়েটা দেখ মা বাবার কোনো শিক্ষা দীক্ষা নেই। তোমার কি এটা শুনতে ভালো লাগবে? তুমি তো নিজে তোমার মা বাবা তোমাকে কষ্ট করে মানুষ করেছে, তুমি ওকে কষ্ট করে মানুষ করছো। তুমি তুমি এইটুকু কেন ভালো বুঝলে না যে তোমার ভালোর জন্য তোমার তোমার সন্তানটা যাতে তোমার কোল থেকে হারিয়ে না যায় সেই জন্য তোমাকে উনি শাসন করে তোমার মেয়েকে ভিতরে ঢোকাচ্ছে। তোমার মেয়ে, তুমি ধরো তুমি যখন তখন যদি ওকে টেনে ঢোকাতে যেতে, তোমার মেয়ে তোমাকে হয়তো একটা থাপ্পড় মারতো কি একটা ঘুষি মারতো, ধাক্কা মারতো, মার খেয়ে যেতে। কিন্তু তোমার কি এইটুকু বোধ হলো না? আমি মানছি তোমার মানসিক প্রবলেম রয়েছে, তুমি তুমি নানা রকম রোগে জর্জরিত, কিন্তু একটা গরুও তো বোঝে নিজের সন্তানের ব্যথাটা। তুমি তো মানুষ একজন। আজকে তোমার মেয়ের লক্ষ লক্ষ মানুষ এই ভিডিওটা দেখছে, যে যার মতন কথা বলছে, কেউ তো গভীরে যাবে না, গভীরে যাওয়ার কারোর সময় নেই। এই চল্লিশটা মিনিট খরচা করে তোমাদেরকে কথা শোনার কেউ নেই আজকে পৃথিবীতে। কিন্তু তোমার মেয়ের ভবিষ্যৎটা কি হচ্ছে সেটা কি বুঝতে পারছো না?
বুঝতে পারছি স্যার, এখন বুঝতে পারছি, এখন বুঝতে পারছি। মানে ঠেকে শেখে তো, আমি ঠেকে শিখে এখন বুঝতে পারছি।
তোমার এখন তাহলে করণীয় কাজ কি?
এখন ওই ভদ্রমহিলাকে যদি আমি যদি খুঁজে পাই তাহলে ওই ভদ্রমহিলাকে নিয়ে আসবো আপনার সামনে।
আমার সামনে আনারও দরকার নেই, সে ভিডিও করে যেন সেটা পোস্ট করে।
ঠিক আছে।
তার কাছে তুমি ক্ষমা চেয়ে আসবে। এবং ক্ষমা চাওয়া মানে শুধু ক্ষমা চাওয়া নয়, উনি তোমাকে বাঁচাতে চেয়েছে, তোমার কোলটা যাতে হারানা হয়ে যায়, তোমার সন্তানটা যাতে তোমার থেকে চলে না যায় দূরে। সে তোমার উপকারী বন্ধু, সেই উপকারী বন্ধু তুমি মর্যাদা দিলে না। ও তোমার কোলটাকে রক্ষা করতে চেয়েছিল। তোমার কি এখন সেই বয়স আছে একটা সুস্থ বাচ্চাকে জন্ম দেওয়ার? কত এজ তোমার এখন?
আমার এখন ফর্টি টু।
Forty two. এখন কত ট্রিটমেন্ট করতে হয় একটা সন্তানের? তুমি কি এখন নিশার মতন একটা সন্তানকে পাবে, এরকম একটা ফুটফুটে মেয়ে? আমি মানছিও খারাপ ব্যবহার করেছে, কিন্তু ভগবান তোকে তোমার কাছে একটা উপহার দিয়েছে, ওকে সুস্থ শরীরে তোমার কাছে পাঠিয়েছে। আজকে যদি ও তোমার একটা স্পেশাল চাইল্ড হতো, ও যদি নড়তো না চড়তো না, কথা বলতো না, কি করতে তুমি তখন? ফেলে দিয়ে চলে আসতে।
না
তাহলে তোমার আজকে সুস্থ মেয়েটা সে একটা মানসিক প্রবলেমে ভুগছে, তুমি জানো তোমার মেয়ে পড়ে গিয়ে রাস্তায় তোমার মেয়ের সাথে খারাপ হয়েছে, তো তুমি সেই জায়গাটা জানা সত্ত্বেও তুমি কেন ট্রিটমেন্ট করাওনি? আজকে যে তোমার সন্তানকে বাঁচাতে চাইছে তুমি তার সাথে খারাপ ব্যবহার করছো, সে তোমার কোলকে রক্ষা করতে চেয়েছে। আজকে তুমি যদি পরবর্তী সন্তান নিতে যাও, সেই সন্তান যদি তুমি না নিতে পারো, সারা জীবন আর মা ডাকটা শুনতে পাবে?
না,
তোমার তাহলে এখন করণীয় কি? করণীয় কি তোমার এখন?
করণীয় হচ্ছে ভদ্রমহিলাকে ধরা, ধরে নিয়ে ওনার কাছে ক্ষমা চাওয়া।
ক্ষমাটা তত দূর অব্দিই চাইবে যতক্ষণ না তার মনের কষ্টটা দূর হচ্ছে। তার বাড়িতে হয়তো এরকম একটা ফুটফুটে সন্তান রয়েছে, ক্ষমাটা ততটাই চাইবে যতটা তার মনের কষ্টটা লাঘব হয়। এইটুকু শেখাতে পারলাম তো? চল্লিশ মিনিট ধরে কথা বলার পর শেখাতে পারলাম এইটুকু? তোমার আমি ভাতৃসম, তোমার আমি ভাইয়ের মতন, ভাইয়ের এইটুকু কথা শুনবে। আর তোমার মেয়ে যেন শটানে তার কাছে ক্ষমা চায়।
নিশা শুনেছিস?
বাড়িতে বোঝাবে, মারলে কিছু হয় না, ভালোবেসে বোঝাও ওর কেন হচ্ছে, ডাক্তার দেখাও, ট্রিটমেন্ট করাও, ওষুধ খাওয়াও।
জানি মারলে কিছু হয় না।
এটা হচ্ছে প্রথম কাজ যেটা তুমি বললে, তার কাছে ক্ষমা চাওয়া। দ্বিতীয় কাজ হচ্ছে আমাকে শিশু মঙ্গলের কাউন্সেলিং সার্টিফিকেট আমাকে এনে দেবে। তৃতীয় হচ্ছে হলো তুমি ওকে নিয়ে পরবর্তী সময়ে কাউন্সেলিং করাবে। তিনটে ডেট কাউন্সেলিং করানোর পর নিয়ে আসবে, আবার পাঠশালায়ও আসবে। বুঝতে পারলে? তুমি এতক্ষণ কথা বলার পরে তুমি কি বুঝতে পারলে? এতক্ষণ কথা বলার পরে তুমি কি বুঝতে পারলে? হ্যাঁ, কিছুই বুঝতে পারছো না?
কিছুই বুঝতে পারিনি।
আচ্ছা।